আগামী ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইসলামী আন্দোলন বাংলাদেশ ও মুজাহিদ কমিটি নারায়ণগঞ্জ জেলা শাখার উদ্যোগে বিশাল ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির বাস্তবায়নে নারায়ণগঞ্জ জেলা শাখার বিশেষ টিম আজ মেঘনাঘাট শাখায় আগমন। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলা শাখার সংগ্রামী সভাপতি হাফেজ মোহাম্মদ মুজাম্মেল সাহেবকে মাহফিলের বিশেষ দাওয়াতি কার্ড প্রদান করলেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক ও ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি মোহাম্মদ হুমায়ুন কবির সহ আরও বিশেষ দায়িত্বশীল। উক্ত ষোলোই সেপ্টেম্বরের পীর সাহেব হুজুরের মাহফিলে সারা নারায়ণগঞ্জ থেকে হাজারো লক্ষ জনতার ডন নামবে বলে আশা করছেন নারায়ণগঞ্জ দায়িত্বশীল। এম কে এস মহিউদ্দিন, সময়ের আহবান, মেঘনাঘাট।